একটু ভলিউম জোরে দেবে।
বলেন তো ইচ্ছা আছে, যে সামনে থাকবে তখন দোয়া হবে।
তাই
লাইটের সামনে আসবে, লাইটম্যান মুন্না ভাই।
তো এখানে অপারেটর নিজে হাঁকছে, কি ব্যাপার?
কমিটির লোক নেই, ওই জন্য
ওই জন্য অপারেটরই সেই কাজ করে দিচ্ছে।
একটু ডেকে দিতে বললো।
মেদিনীপুরে তো আছে, পাওয়ার আছে, বর্মন আছে,
কে একটু বেশি?
একটু বেশি ওদের।
কে?
বর্মনের এখন কোয়ালিটিটা এখন ভালো মোটামুটি, জিতার জন্য সবসময় রেডি হয়ে আছে।
তাই
হ্যাঁ, পাওয়ারের সঙ্গে বর্মন মোটামুটি উঠার জন্য রেডি হয়ে আছে।
তাই বিড়ি খা দেখে দেবো।
না, ওই জন্য ঢুকিয়ে দিচ্ছি আমি। বিড়ি টানেনি, ভিডিও করে বিড়ি খাওয়া দেখবে।
তা কিরম ভাড়া হয়েছে আজকের? আজকে শুধু রানিং হবে,
না না, আজকের কালকের 9টা অবধি, 9টা বেলা 9টা,
কালকের কটা অবধি, তারপর বাড়ি। আর কম্পিটিশান তাহলে কার সাথে হবে?
একদিনে হবে। ঠিক বলতে পারছি না এখন কি করে, কম্পিটিশান করতে দেয় নাকি তার কোনো ঠিক নেই।
তাই তবু কার সামনে একটু ভলিউম জোরে দেবে?
বলেন তো ইচ্ছা আছে, যে সামনে থাকবে তখন দোয়া হবে।
তাই আমাদের সাউথে এখন কে একটু বেশি জোরালো?
জোরালো কি করে বলবো বলো তো?
তবু
আমার তো সাউথের মধ্যে এখন মহাকালের নামটাই বেশি আছে।
তাই। আর আমাদের মেদিনীপুরে
মেদিনীপুরে তো আছে, পাওয়ার আছে, বর্মন আছে,
কে একটু বেশি?
একটু বেশি ওদের।
কে?
বর্মনের এখন কোয়ালিটিটা এখন ভালো মোটামুটি, খারাপ না।
তাই তো যদি কোনোদিন তোমার কম্পিটিশানে হারানোর ইচ্ছা থাকে, কার থাকবে, বর্মন না পাওয়ার?
তো বর্মনের তো ইচ্ছা মোটামুটি জিতার জন্য সবসময় রেডি হয়ে আছে।
তাই
হ্যাঁ, পাওয়ারের সঙ্গে বর্মন মোটামুটি উঠার জন্য রেডি হয়ে আছে।
তাই ঠিক আছে, দেখা যাক।
মুন্না ভাই, তুমি একটু লাইটের সামনে আসবে, লাইটম্যান মুন্না ভাই।
তো এখানে অপারেটর নিজে হাঁকছে, কি ব্যাপার?
কমিটির লোক নেই, ওই জন্য
ওই জন্য অপারেটরই সেই কাজ করে দিচ্ছে।
একটু ডেকে দিতে বললো।
আচ্ছা, তো আজকে কম্পিটিশান হবে তো?
হ্যাঁ,
হ্যাঁ, তো নেক্সট আমরা যে দেখবো সেটা কোথায়?
রায়বাড়ি
রায়বাড়িতে ফুল সেট আপ থাকবে।
ফুল সেট থাকবে।
আচ্ছা, সেখানে কম্পিটিশান হবে না তো?
হ্যাঁ হ্যাঁ, মুখোমুখি সোনিয়া থাকবে সামনে,
কম্পিটিশান হবে না তো, মানে একটু ডিস্টেন্স থাকবে।
ডিস্টেন্স বসে ডিস্টেন্সে।
আর
হ্যাঁ,
আজকে তো সোনিয়া পুরো মুখের সামনে দা,
আজকে সোনিয়া আছে, অমিত আছে,
কে একটু বেশি ভালো, অমিত না সোনিয়া?
দেখা যাক।
তুই কাকে বেশি ভাবো?
আমি তো সবাই ফ্যান, আমি সবাই ফ্যান, বাদ বাকিটা উপরওয়ালা।
সবাই ভাবো তাই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো অপারেটর বলছে আমি সবার ফ্যান, বাদ বাকিটা উপরওয়ালা দেখবে। আর এখানে এখন একজন দাদা ভাই এখানে আর্মিতে কাজ করেন, তিনি বলেছেন যে আজকের মাধ্যমিক পরীক্ষা তো, তাই একটু সাউন্ডটাকে আসতে বাজাতে, তো সাউন্ড একদম আসতেই বাজছে।
RX Remix.
তো বন্ধুরা, Sonia Sound, মহাকাল সাউন্ড এবং Amit sound সবাই কিন্তু একেবারে পুরোপুরি তৈরি রোড শো করার জন্য। তো ইতিমধ্যেই সবাই তাদের সাউন্ড টেস্টিং শুরু করে দিয়েছে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু রোড শো শুরু হবে। তো কালকের কিন্তু সকাল 9টা পর্যন্ত বাজবে। তোমরা যদি আসতে চাও অবশ্যই করে আসো, আর তাড়াতাড়ি আসো, কারণ 9টায় শেষ হয়ে যাবে। আর মহাকাল মিউজিক কিন্তু এখন সামান্য আসতে বাজাচ্ছে, আর কিছুক্ষণ পরে হয়তো কম্পিটিশান হবে কি হবে না জানি না, সেটা রোড শো হওয়ার পরে জানা যাবে। তো যাই হোক, মহাকাল মিউজিক আমার তো খুব ভালো লাগে, আর Sonia Sound, Amit sound, এই দুটো সাউন্ডও ভালো লাগে। তোমাদের কোন সাউন্ড ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এই ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।